আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব পাকিস্তানি তাওয়াক্কাল কাটালগের লাক্সারি শিফনের একটা পার্টি ওয়্যার, একেবারেই ফ্যান্সি দুপাট্টা থাকছে, খুব এক্সক্লুসিভ একটা ড্রেস তাওয়াক্কাল কাটালগের, এটা একদম লেটেস্ট ডিজাইন, কালার হবে চারটা। ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, একদমই পাইকারি দামে পেয়ে যাবেন। যারা নেবেন দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারির ব্যবস্থা আছে। আর এগুলো পাইকারি দামে পাবেন, একদম পাকিস্তানি লাক্সারি শিফনের ড্রেস। ড্রেস দেখেন একদমই মাথা নষ্ট অফারে পাবেন। দেখেন কি সুন্দর করে এখানে পার্লগুলো সেট করা আছে, স্টোন বসানো আছে, স্টোনগুলো লক করা আছে। আর ফুললি ফুল জামাতে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে মাল্টি কালার সুতো দিয়ে। হোয়াইট একদম হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে হবে, সফট শিফন জর্জেটের মধ্যে আছে, টপ টু বটম কি সুন্দর করে কাজ করা আছে দেখেন। এবং দামানটা দেখেন কি সুন্দর একটা ডিজাইনের করা আছে, চমৎকার লেয়ার টাইপের। এবং নিচের দিকে ফুললি ফুল এগুলো পার্লগুলো করা আছে, পার্লগুলো কিন্তু সুতো দিয়ে সেট করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে টপ টু বটম। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর কাজ করা ভিউয়ার্স, জাস্ট আনবিলিভেবল। আপনি ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর হবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজটা করা আছে। এটা আমার উল্টা পাশ, এই যে এটা হচ্ছে আপনার এই যে স্লিভসের পোর্শনে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। এই পাশ অল ওভার ওড়নায় কাজ করা আছে শিফনের। দেখেন কি ফ্যান্সি একটা পার্টি দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স। এই ড্রেসগুলা এত এক্সক্লুসিভ, একদমই totally unique collection, totally unique একটা কালেকশন। দুই পাশে দেখেন কি সুন্দর করে মোটা পার করা আছে। এগুলো অনলি পাকিস্তানি ড্রেসই পসিবল। চলেন বাকি কালারগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, একদম পাইকারি প্রাইসে পাবেন। মার্কেটে কিনতে গেলে আপনার একটা যে দাম দিয়ে কিনবেন, আমাদের কাছ থেকে একটার দামে দুইটা কিনবেন আপনি। হোয়াইটটা দেখেন, ওয়াও, আসলে জাস্ট ওয়াও কালেকশন ভিউয়ার্স। এগুলা একদম স্টক লিমিটেড, স্টক শেষ হলে আর রিস্টক হবে না। দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে নিতে হলে। প্রাইস কিন্তু থাকবে একদমই একদমই ধামাকাদার প্রাইস, একদম ধামাকাদার প্রাইস থাকবে। চলেন বাকি পার্ট দেখাই। এত সুন্দর ওড়নাগুলি আরও বেশি সুন্দর প্রত্যেকটা ড্রেস। এগুলা স্টক খুব অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার করে ফেলতে হবে। সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। আর প্রাইস কিন্তু থাকে পাইকারি প্রাইস, একবারে হোলসেল প্রাইস। সো ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন, সবাই যাতে দেখতে পারে। কাপড় বিডি চলছে ধামাকা অফার, অফার প্রাইসে যাতে ড্রেস নিয়ে নিতে পারে। আরও কালার আছে, মোট 5টা কালার এটার মধ্যে, দুইটা তিনটা পাঁচটা কালার আছে এটার মধ্যে। সবগুলি কালার আমরা দেখাই দিব, প্রাইসটা বলে দিব। এটা সরাই নেন তাহলে হবে, দেখেন এটা একটু উপরে দেখেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন কি সুন্দর একটা পেস্ট কালার। এই ড্রেসটা দেখেন, এত এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। প্রাইস এগুলো মার্কেটে 4500 5000 টাকা বর্তমানে ঈদ বাজারে সেল করতেছে পাকিস্তানি শিফনের ড্রেস লাগছে তাওয়াক্কালের। আমরা দিয়ে দিব অনলি 3500 টাকা, 3500, মাত্র 3500 টাকা ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না, পাইকারি প্রাইস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, দেখেন কি সুন্দর অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে সুন্দর মোটা প্যানেল করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 3500 টাকা ভিউয়ার্স। আরও দুইটা কালার আছে, এটা দেখেন একদম লাইট একটা ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে আছে, কালারগুলো যে কি সুন্দর, এটা দেখেন অনেক বেশি সুন্দর একটা কালার, যেটা অল ওভার গর্জিয়াস কাজ করেছে, fully full all over gorgeous কাজ করা। প্রাইস থাকবে অনলি অনলি 3500 টাকা। বাকি পার্ট দেখাই দিব। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। আর দুই পাশের এই যে পায়েরগুলা হেভি সুন্দর। প্রাইস মাত্র 3500 টাকা। লাস্ট কালার দেখাবো, ক্যাটালগের কালার, মাস্টার্ড কালারটা বিয়ার্স। পছন্দ হলে দেরি করা যাবে না, স্টক লিমিটেড, স্টক <clears throat> শেষ হলে আর রিস্টক হবে না। প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন 4 পিসে, ইনার থাকবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার জামাটা, অল ওভার গর্জিয়াস কাজ করেছে, ফুললি ফুল, দেখেন কি সুন্দর। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস থাকছে প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, একদমই পাকিস্তানি লাক্সারি শিফনের কালেকশন। প্রাইস দিয়ে দিব অনলি 3500 টাকা। মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম 4500, 4500, 5000 টাকা লাগবে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।